তুই তো মাসেল মানে হিম্মত দৃঢ়, চল না মামা।
দেশীয় রঙিন দুনিয়ার এ সময়ের শীর্ষ চাহিদা সম্পন্ন নায়িকা শবনম ইয়াসমিন বুবলী। একের পর এক আলোচিত ছবিতে অভিনয় করে ইতোমধ্যেই নিজেকে প্রমাণ করেছেন এই অভিনেত্রী। বর্তমানে একমাত্র ছেলে শেহজাদ খান বীরকে সঙ্গে নিয়ে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন তিনি। ফলে হাতে থাকা সিনেমা কিংবা নতুন কোনো ছবির কাজ করতে পারছেন না এই অভিনেত্রী। তবে বুবলী অভিনীত কয়েকটি সিনেমা মুক্তির অপেক্ষায় রয়েছে। যুক্তরাষ্ট্রে যাওয়ার আগে রাশেদা আক্তার পরিচালিত শাপলা শালুক সিনেমার শুটিং করেন বুবলী। এতে তার বিপরীতে অভিনয় করেছেন অভিনেতা সজল নূর। পাশাপাশি তার অভিনীত পিনিক ও সর্দার বাড়ির খেলা সিনেমা দুটি মুক্তির জন্য প্রস্তুত রাখা আছে। পিনিক সিনেমায় বুবলির বিপরীতে অভিনয় করেছেন দেশের তরুণ অভিনেতা আদর আজাদ এবং সর্দার বাড়ির খেলাতে আছেন আরেক অভিনেতা জিয়াউল রোশান। বুবলী অভিনীত সিনেমা দুটি বিভিন্ন সময় মুক্তির কথা থাকলেও শেষ পর্যন্ত আর মুক্তি পায়নি। তবে কবে মুক্তি পাবে তারও ঠিক নেই। এমনকি সম্প্রতি শেষ হওয়া শাপলা শালুক মুক্তির কোনো ঘোষণাও এখনও আসেনি। এ বিষয়ে জানতে চাইলে যুক্তরাষ্ট্র থেকে দেশের একটি সংবাদ মাধ্যমকে শবনম বুবলী বলেন, আমি নিজেও এই তিনটি সিনেমা মুক্তির অপেক্ষায় আছি। আশা করছি সিনেমাগুলো নতুন বছরে মুক্তি দেবে প্রযোজনা সংস্থাগুলো।
Walton Switch, stylish and elegant.
সিনেমার গল্প নিয়ে আমি আশাবাদী, একটার সঙ্গে অন্য সিনেমার চরিত্রগুলোর কোনো মিল নেই। সব মিলিয়ে ঢাকাই সিনেমার ভক্তদের এখন একটাই প্রত্যাশা, শীঘ্রই প্রিয় নায়িকাকে বড় পর্দায় দেখতে পাওয়া। তাই বলাই যায় অপেক্ষায় আছেন বুবলী, আর সেই অপেক্ষায় আছেন দর্শকেরাও।